আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। কাপাসিয়া উপজেলার হচ্ছে রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রামে আপনার একটি বাস ভর্তি টমটম সেটি রাস্তা থেকে উল্টে পড়ে যায়। তো দুর্ভাগ্যক্রমে কেউ হচ্ছে আহত হয়নি, কিন্তু গাড়িটি হচ্ছে মেন রোড থেকে ছিটকে নিচে পড়ে যায়, বাস ভর্তি ছিল। তো আরেকটি গাড়ি দিয়ে পাশাপাশি হচ্ছে লোকজন বাস দিয়ে ওঠানোর চেষ্টা করতেছে।